আসসালামু আলাইকুম। আজকে আমি কাচ্চি বিরিয়ানি রান্না করব গরুর মাংস দিয়ে। আমি এক কেজি গরুর মাংস নিয়েছি আর এই যে এক কেজি বাসমতি চাল নিয়েছি। এইগুলো দিয়ে আমি আজকে সুন্দরভাবে রান্না করব। যেহেতু আজকে পহেলা বৈশাখ, আর আমি এই পহেলা বৈশাখে পহেলা বৈশাখ উৎসব করব না, মা পান্তা ভাত, ইলিশ মাছ ভাজা এগুলো কিছুই খাবো না, আমরা মুসলমান। তাই আমি আজকে যে বিরিয়ানিটা রান্না করব একদম সহজে রান্না করতে পারবেন। আর আমি এই এই মাংসটা আধা রান্না করে বিরিয়ানিটা দমে দিয়ে রান্না করব। তো আমি কিভাবে রান্না করি আপনারা দেখেন। আমি হলুদ ছাড়া সব ধরনের মশলা এখানে দিয়ে শুধু মাংসটা দিয়ে কষাবো। আর এখানে আমি কোনো পানি ইউজ করব না, শুধু পানি পানি ছাড়া ঢেকে ঢেকে আমি মাংসগুলো সুন্দর করে কষিয়ে নিব। তো আমার কষানো হয়েছে, এখন আমি শুধু এখানে দুধ দিব আধা কেজি। এখন এই দুধ দিয়ে ভালো করে সিদ্ধ করে মাংসটা আমি তিন ভাগের দুই ভাগ সিদ্ধ করে নিব, শুধু এক ভাগ কাঁচা থাকবে, কারণ এটা আমি আর এক ভাগ দমে দিয়ে এই যে সিদ্ধ করে নিব। অনেকে আছে পুরো কাঁচাই সে দমে দিয়ে রান্না করে, তো অনেকে পারে না যে মাংস কাঁচা থাকে আর না হয় পুড়ে যায়। তো আমি এর জন্য সহজে এইভাবে রান্না করছি জানি কোনোভাবে রান্নাটা নষ্ট না হয়। তো আমার রান্না হয়ে গিয়েছে, এত গরম ছিল যার জন্য আমি মাংসটা দেখাতে পারছিলাম না। তো এখানে আমি বাসমতি চাল রান্না করে নিব এখন। এর জন্য সব মশলা পানিতে দিয়ে দিলাম। পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে আমি একটু গুঁড়া দুধের ভিতরে হালকা, তো আমি এখানে জর্দা রং আর ঘি একসাথে মিক্স করে রেখে দিব। পানিটা এখনও বলক আসে না, আবার ঢেকে দিব। বলক চলে এসেছে, এখন আমি চালগুলো দিয়ে দিব। আমি চালটা দুই ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এই যে আমার ভাতটা হয়ে গিয়েছে। তো আমার ভাতটা আধা সিদ্ধ হয়েছে, পুরা সিদ্ধ করে নেই, কারণ আমি এই ভাত আবার ওই মাংসের উপরে সুন্দর করে ছড়িয়ে দিয়ে সিদ্ধ করব, দমে রেখে দিব। এই যে আমি মাংসটা এখন পাতিলে সুন্দর করে সেট করে দিব। আমার মাংসটা সেট হয়ে এসেছে, এখন আমি উপরে ভাতগুলো সুন্দর করে সাজা সাজিয়ে দিয়ে দিব। যারা দমে মাংস রান্না করতে পারেন না তাদের জন্য আজকের এই রেসিপিটা। আমি আগের থেকে পেঁয়াজ আর আলু ভেজে রেখেছিলাম, এখন আমি উপরে দিয়ে সুন্দর করে এগুলো সাজিয়ে দিয়ে দিব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব।
এখন আমি দমে দিয়ে দিব। হালকা আঁচে আমি এই পাতিলটা বসে বসায় রাখবো এক ঘন্টা। আমি একটা উপরে ছোট পাটা দিয়ে দিয়েছি যেন ভাপটা না বের হতে পারে। আর এই যে চুলার জালটা কমিয়ে দিব। তো আমার এক ঘন্টা হয়ে গিয়েছে, এখন আসেন দেখি কেমন হয়েছে। এই যে দেখেন কীরকম হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর রান্নাটা অনেক অনেক মজার ছিল। যারা ওইভাবে রান্না করতে পারেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।